নমস্কার, আমি প্রবীর Kundu, আমাদের market master চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামীকাল নিফটির মান্থলি এক্সপায়ারি, লাস্ট বৃহস্পতিবার মান্থলি এক্সপায়ারি, সেই কারণে একটু নিফটি নিয়ে আলোচনা করে নেব। কালকে আমরা জানি যে লাস্ট এক্সপায়ারি মান্থলিতে ভোলাটিলিটি খুব হাই থাকে, অর্থাৎ খুব সাংঘাতিক আপ ডাউন করে কোনো না কোনো সময় দিনে। সেটা একদম ফার্স্ট আওয়ারে করতে পারে, 12টার আশেপাশে করতে পারে বা দুটোর পরে করতে পারে। ঠিক আছে, আমরা একটু যদি দেখি যে কি অবস্থা, তাহলে দেখব যে এখন পরশুদিনকে মার্কেট বেশ ভালো ফল করার পরে আজকে কিন্তু খুব ভালো রিকভারি দিয়েছে। গতকাল ফল করেছিল, সরি, গতকাল ফল করার পরে আজকে সুন্দর একটা রিকভারি দিয়েছে। এখন আছে 25,236 আজকে ক্লোজিং। কালকে যদি 25,260-এর ওপরে মার্কেট যায়, তাহলে অনায়াসে ওপর দিকে 100 পয়েন্ট যাবে, মানে প্রায় 350 পয়েন্ট যাবে, এই একটা। আর যদি ওখান থেকে ফল করে বা কোনো কারণে নিচে ফল করে, সেক্ষেত্রে নিচে সাপোর্ট থাকবে, নিচের দিকে কিন্তু কালকে খুব বেশি যাওয়ার কথা না, যদি যায়ও রিকভারি দিয়ে দেবে। যদি যায় সেক্ষেত্রে প্রথম সাপোর্ট আমরা পাচ্ছি 25,150-এ, মানে 150, কারণ 200-তে প্রচুর ওয়াই জমে আছে পুট রাইডার, সেক্ষেত্রে 150 থেকে একটা পুল ব্যাক আসতে পারে। আর সেটা যদি ভেঙে যায় 25,050 স্ট্রং সাপোর্ট, এর মধ্যে নিফটি থাকতে পারে। তবে ভোলাটিলিটি খুব হাই থাকবে, একটু যারা দেখে, যারা অপশানে বা ফিউচারে কাজ করেন তারা খুব দেখে সাবধানে কাজ করবেন। ঠিক আছে, আজকে আমরা কয়েকটা স্টক নিয়ে একটু আলোচনা করব। আমাদের ইউটিউবে যে ভিডিওটা ছাড়া হয়েছিল লাস্ট, সেটাতে কয়েকজন রিকোয়েস্ট করেছে দুটো স্টক নিয়ে, সেই দুটো স্টক নিয়ে একটু আলোচনা করব। আর আমরা আরও একটা বা দুটো স্টক একটু বলে দেবো তাদের। আর একটা কথা বলে দিই, এক্ষেত্রে আমি কিন্তু সেবি রেজিস্টার ইকুইটি অ্যানালিস্ট নই, আমি একটা শিক্ষামূলক জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা দেখে আপনারা চিন্তা করবেন যে এটাকে কাজ করা যাবে কি না, আর যদি কাজ করেন তাহলে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স জোন বলে দেওয়া হবে, এসএল বলে দেওয়া হবে, সেইগুলো দেখে অবশ্যই কাজ করবেন, কারণ কাজ করলে প্রফিট হলে আপনার, লস হলেও সেটা। স্টক সম্বন্ধে আপনারা জানতে চেয়েছিলেন, তার মধ্যে একটা হলো জেন টেকনোলজি আর একটা হলো জুপিটার ওয়াগন। জেন টেকনোলজি এই মুহূর্তে একদম ভালো পজিশনে নেই, এখন আছে 1800 1900-র কাছাকাছি। এটা 1600-র কাছে আসলে বাইং পজিশন পাওয়া যাবে, 1600-র কাছাকাছি আসলে কিনতে পারবেন। যে জানিয়েছেন সে বলেননি এটা তার বাই করা আছে কিনা বা কিছু, তাহলে আরেকটু এই ব্যাপারে বলা যেত। এই মুহূর্তে শেয়ারটা খুব ভালো কন্ডিশনে নেই, 1600-র কাছাকাছি আসলে বাইং করা যেতে পারে। জুপিটার ওয়াগন খুব ভালো পজিশনে আছে, এখন আছে এখন আছে এটা 380-82-র কাছাকাছি। এটাকে কেনা যেতে পারে 370, 75, 80-র মধ্যে, মানে 70 থেকে 80-র মধ্যে যে কোনো প্রাইসে কিনতে পারেন। এখন আছে 382 খুব সম্ভবত। এটা খুব নিচেও যদি নামে তাহলে 365-র নিচে নামবে বলে মনে হয় না। এর মধ্যে খুব কম সময়ের মধ্যে 2-1 সপ্তাহের মধ্যে প্রায় 400-র কাছে 398, 380, 398 ফার্স্ট টার্গেট। এটা যদি পার করে যায়, যদি একটু 1-2 মাস হোল্ড করতে পারেন, তাহলে 420 টার্গেট, সেকেন্ড টার্গেট। আর লং টার্ম রাখলে এটা 565 পর্যন্ত যেতে পারে। ঠিক আছে, স্টক দুটো দেখে নেবেন যারা কাজ করছেন। এবারে আমরা আর দুটো স্টক নিয়ে আজকে একটু আলোচনা করবো, একটু ভালো করে। আমরা যে স্টক দুটো নিয়ে আলোচনা করব তার প্রথমটা হচ্ছে শেয়ার ইন্ডিয়া সিকিউরিটিজ লিমিটেড। ওরা একটা সিকিউরিটি কোম্পানি শেয়ার মার্কেটের। এর ফান্ডামেন্টালটা খুব ভালো আছে যে সেটা বলবো না, তার কারণ শেয়ার হোল্ডিংটা যেটা প্রোমোটার সেটা সামান্য একটু কমেছে। যদিও এফআইআই এবং ডিআইআই আছে, মার্কেট ক্যাপ খুবই কম। এর মার্কেট ক্যাপ হচ্ছে আপনার মার্কেট ক্যাপ মাত্র 4000 কোটি টাকা। এর হাই লো আছে, হাই হচ্ছে 345 টাকা, লো 135 টাকা। স্টক পি 12, যেখানে ইন্ডাস্ট্রি পি হচ্ছে এর থেকে অনেকটা বেশি, ইন্ডাস্ট্রি পি 16, স্টক পি 12, ইন্ডাস্ট্রি পি 16। এটা একটা খুব প্লাস পয়েন্ট। স্টকটা যে কারণে আমরা বলতে চাইছি সেটা স্টকের টেকনিক্যালটা খুব ভালো জায়গায় আছে। টেকনিক্যালটা এখন আছে 184 টাকায়। এটা নিচের দিকে স্টপ লস রাখা যেতে পারে 175 থেকে 72, ওপরে ফার্স্ট টার্গেট রাখা যাবে 238 টাকা, সেকেন্ড টার্গেট রাখা যাবে 322 টাকা, আর লং টার্ম রাখলে এটা 450 ছাড়িয়ে চলে যাবে বলে আমাদের মনে হয়। কারণ আগামী দিনে এই ব্রোকিং হাউসগুলো খুব ভালো একটা প্রফিট জেনারেট করবে। আগামী 1-2 বছরের মধ্যে এরা খুব ভালো প্রফিট জেনারেট করা শুরু করবে, কারণ ওদের মাঝে মার্কেটটা খুব খারাপ ছিল, এখন আবার সেটা রিকভার দিচ্ছে। এই কারণে আমরা এই স্টকটা নিয়ে আলোচনা। তাহলে এই পর্যন্ত আমরা তিনটে স্টক নিয়ে আলোচনা করলাম। এইগুলো একটু দেখবেন, মার্কেটটা যেভাবে বললাম একটু খেয়াল রাখবেন। আগামী দিনে এই শুক্রবার শেষ হলে আমরা উইকলি একটা অ্যানালিসিস নিয়ে আসবো। এর পরের সপ্তাহে একটা যে লাস্ট যে ভিডিওটা আমরা এনেছিলাম সেটা প্রচুর লোকে দেখেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন অনেকে। ওরকম একটা ভিডিও আমরা বিভিন্ন ব্রোকার হাউসের কি ব্রোকারেজ আছে এবং সেখানে কি সুবিধা অসুবিধা আছে, এইগুলো নিয়ে একটু আলোচনা করব। এটা আগামী সপ্তাহের প্রথম দিকে ভিডিওটা পাবেন এবং সবার পক্ষে উপযোগী ভিডিও হবে, এটা ভালো করে দেখবেন। আর আপনারা একটু জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে, আমরা খুশি হব। Thank you, নমস্কার, ভালো থাকবেন সবাই।